মোরা 30 লক্ষ প্রাণের দামে মুক্ত করেছি মাকে।
মোরা 30 লক্ষ প্রাণের দামে মুক্ত করেছি মাকে।
মোরা প্রতিটি বাঙালি জীবন দিয়ে ভক্তি করি যে তাকে।
মোরা প্রতিটি বাঙালি জীবন দিয়ে ভক্তি করি যে তাকে।
ওগো মা, আমার জন্মভূমি মা।
তো আসসালামু আলাইকুম। তো আজকে বিজয় দিবস উপলক্ষে আমি গেছিলাম। তো আজকে আমাদের স্কুলে অনেক প্রোগ্রাম হয়েছে, অনেক প্রোগ্রাম হয়েছে। তো ওখানে অনেক নাচ হয়েছে, তো অনেক দোকান বসছে। তো আমি ওখানে অনেক যে অনেক মজা করছি এবং অনেক দোকান বসছে। তারপর বাচ্চারা খেলাধুলা করতেছে, তারপরে পতাকাও আসছিল, তারপরে আমাদের স্কুলে একটা মালা, তারপরে বাচ্চারা খেলাধুলা, ওই যে কি পাখা একটা বলে না পাপা, ঘোড়া ঘোড়া, এটা হাতির ঘুরে এগুলো আসছিল। তারপর কটন ক্যান্ডিও আসছিল, ওইগুলো আমি খাই নাই। তো তারপরে যে একটু আমরা লাঞ্চ টাইম আমার পাপা আমার সাথে যাই মজা করছে, তারপরে আমরা একটু খেয়ে দিয়ে নিলাম। এই এরকম একটু স্টার জুস।
আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমি আজকে বিজয় দিবসে আসছি আমার মেয়েকে নিয়ে।
সবাই ভিডিও দিবসে কেমন কাটলো এটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও দেখে
এই যে দেখেন এখানে হাওয়াই মিঠাই, জাতীয় পতাকা, বিভিন্ন ধরনের মেলার আয়োজন করা হয়েছে।
আমার ভিডিও দিবসটা কেমন লাগছে এটা অবশ্যই আমাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
এই যে দেখেন সুন্দর,
এবং আজকে পর্যন্ত এই ভিডিও, টাটা।
এই যে দেখেন এখানে আত্মরূপ স্কুল মাঠে আমাদের দাগনভূঁইয়া বিজয় মেলা, এটা দাগনভূঁইয়া প্রশাসনের উদ্যোগে করা হয়েছে। এই যে আমাদের মেয়ে আনিশা, এই যে দেখেন সে অনেক খুশি, খুশিতে কি কি বলতেছে এই যে দেখেন।
গাইস, এখন আমি চলে আসছি বিজয় দিবসে। তো এখন আপনাদেরকে বিজয় দিবস মেলায়, তো এখন আপনাদেরকে আমি আমার সব কিছু এখানে আমার মামা।
বিজয় দিবস মেলায়। তো এসে আমাদের ঐতিহ্যবাহী দাগনভূঁইয়া আত্মরূপ হাই স্কুল, এটা সামনে আছে শহীদ মিনার এবং দেখেন বিজয় মেলার যে ফটো বুথ, ওখানে আমি আর আমার মেয়ে সুন্দর করে ফটো তুলছিলাম।
ওর মধ্যে ড্যান্স করতে পারবা? ওখানে দাঁড়ো।
এই যে দেখেন অনুষ্ঠান হইতেছে, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, অনেকে ফটো বুথ আছে, ছবি তুলছে।
হাত দে বাবা।
আমাদের মেয়ে আনিশা গেছে, এই যে দেখেন ও দাঁড়াইছে, এই যে দেখেন ও দুই হাত তুলে, আরে বাপরে দেখছেন, এই যে দেখো হাই
আজকে আমি এখানে আসছি, তো এখানে অনেক
হাই বলো, হাই বলো, হাই বলো, হাই।
আছে, আমি আরো যাব।
যার বুকে শোক নাই তার দুনিয়াতে কিছুই নাই।
দাঁড়ান, আগে আমি একটু হাঁটিনি, তারপরে আপনাদের খোলা যাবে।
সেবা নেন, সুস্থ থাকুন।
আচ্ছা
টাটা।
হুম।